টাইম যখন সাহারি খাওয়ার টাইম যখন শেষ, সাহারি খাওয়ার টাইমও তাহাজ্জুদ আর সাহারির টাইম একই সময় শেষ হয়। তাহাজ্জুদ আর সাহারি খাওয়া দুটো টাইম কি একই সময় শেষ হয়। তাহাজ্জুদের টাইম হয় কখন? ইশার নামাজ পড়ে ঘুমায় গেলেন, ঘুমায় আপনি যখনই উঠতে পারবেন ওঠে তাহাজ্জুদের টাইম। 12টায় ওঠেন, 1টায় ওঠেন, 3টায় ওঠেন, যে কটায় ওঠেন। পাশ্চাত্যের দেশগুলোতে গরু মুরগি জবাই না করে অন্য পদ্ধতিতে যেমন ইনজেকশন দ্বারা মারা হয়, এতে করে যেসব মুসলিম সেখানে স্থায়ীভাবে বসবাস করে তারা এটা খেতে পারবে কিনা? জবাই করলো না, ইনজেকশন দিয়ে মারল বা কারেন্টের শর্ট দিয়ে মারল, এটা কোনো মুসলমানের জন্য খাওয়া হালাল হবে না। কারণ তার শরীরে যে প্রবাহিত রক্ত আছে এটা নাপাক। জবাই করা দ্বারা ওই রক্তটাকে দূর করে দেওয়া হয়। ইনজেকশন দিলে রক্তটাকে বেরোবে?
জি না।
এই জন্য যদি কেউ বন্দুক দিয়ে শিকার করে, ওই পাখিটা মরার আগে আবার কি করতে হয়? কারণ বন্দুকের গুলিতে কোনো ধার নেই, ধাক্কাতে মরে। ধাক্কাতে মরার দরুন ওই প্রবাহিত রক্ত বের হয় না, তাতে জবাই না করলে খাওয়া যাবে না। জনৈক আলেমকে ফজরের নামাজের পরে সুন্নত পড়তে দেখে জিজ্ঞাসা করা হলো, আপনি সুন্নত পড়তেছেন ফজরের ফরজের পরে? উনি জবাব দিলেন, ফজরের সুন্নত অতি গুরুত্বপূর্ণ, তাই কোনো কারণে ফজরের পূর্বে পড়তে না পারলে ইশরাকের পরে আদায় করতে হয়। তবে যদি কেউ এরূপ আশঙ্কা করে যে ইশরাকের পরে না পড়া হতে পারে, তাহলে সে ফজরের পরপরই পড়তে পারে। তার এই কথা কতটুকু সত্য? এটা ঠিক না। ফজরের শুধু সুন্নতকে আলাদাভাবে পড়া যায় না, ফজরের পরপরও না, ইশরাকের পরও না। যদি কারোর ফজরের ফরজ কাজা হয়ে যায় কোনো কারণে, আর ওইটা তার 7টা 8টার দিক ঘুম ভেঙে গেল, তখনই কাজা পড়ে এই বেলায় দ্বিপ্রহরের আগে, তখন ফরজের সাথে ওই সুন্নতটা কি করতে পারে?
আল্লাহ করতে পারে।
ফরজের সাথে। আর এখানে বলা হচ্ছে আলাদাভাবে, আলাদাভাবে কোন সুন্নতের কাজা পাওয়া যায় না। আমার চাকুরির জন্য কোন এক ব্যক্তি কিছু টাকা চেয়েছে, তাকে টাকা দিলে আমার চাকুরি ঠিক করে দেবে সরকারিভাবে আমি বেতন পাব। এই অবস্থায় টাকা দিয়ে উক্ত চাকরি গ্রহণ করা শরীয়ত সম্মত কিনা? টাকাটা কেন চাইছে উনি? একটা হতে পারে আমার কিছু টাকা দৌড়াদৌড়ি করার জন্য পথ খরচ হিসেবে দাও, আমি একটা চাকরি খুঁজে দেই তোমার পথ খরচ, তাহলে ঠিক আছে, পথ খরচ হিসেবে দিলে ঠিক আছে। আর তাহলে আমার এত টাকা ঘুষ দাও, আমি অফিসারদের বলে তোমার চাকরির ব্যবস্থা করে দিই, তখন তো গুনাহ হবে। তাকে দেওয়া আর অফিসারকে দেওয়া তো একই কথা। মা বাবার হেদায়েতের জন্য কি আমল করা যেতে পারে? আল্লাহ কাছে দোয়াও করবে এবং তাদেরকে আদবের সাথে বুঝাইতে থাকবে, আদবের সাথে, বেয়াদবের সাথে না, ধমকায় না, মহব্বতের সাথে। উজুবিহীন সেজদা করা বৈধ কিনা? না, উজু ছাড়া নামাজের সেজদা, তেলাওয়াতের সেজদা, কোন সেজদাই করা যাবে না, বড় রকম গুনাহ হবে। পিতা মাতা কিংবা শ্বশুর শাশুড়িকে পায়ে ধরে সালাম করা যাবে কিনা? এটাকে বলা হয় কদম বুসি। এটা মাথা সোজা রেখে করা যায়, প্রায় লোক মাথা নত করে ফেলে, নিচু করে ফেলে, তখন আমার নাজায়েজ হয়ে যায়। তো যেখানে নাজায়েজের সম্ভাবনা আছে ওটা না করাই ভালো। অনেকে মাথা নোয়ায় ফেলে।
স্বামী মারা গেলে তার সম্পত্তি স্ত্রী এবং সন্তান পায়, কিন্তু স্ত্রী মারা গেলে স্ত্রীর সম্পত্তি স্বামী কত অংশ পাবে এবং ছেলেমেয়েরা কত অংশ পাবে, তো ফারায়েজের মসলা। এটা হলো ফারায়েজের মসলা। ছেলে পেলে থাকলে স্বামী পাবে 4 আনা, না থাকলে পাবে 8 আনা। আর স্ত্রী ছেলে পেলে থাকলে পাবে 2 আনা, ছেলে পেলে না থাকলে পাবে 4 আনা। স্বামী সর্বনিম্ন যেটা পাবে ওটা হলো স্ত্রী সর্বোচ্চ। সাদা গেঞ্জি ছাড়া অন্য কালারের গেঞ্জি অথবা বুকের সামনে রং করা গেঞ্জি পরা জায়েজ আছে কিনা? গেঞ্জি তো যে কোনো কালারের পরা যায়। মৃত্যু ব্যক্তির নামে দোয়া করিয়ে তাবারুক খাওয়া যাবে কিনা? দোয়া করে তাবারুক খাইল, যদি কোনো খতম না পড়ায় থাকে, যারা তাবারুক খাইতেছে তাদেরকে দিয়ে কোনো খতম যদি না পড়ানো হয় এবং তাদেরকে দোয়া করতেও বলা হয়নি, নিজেরা করে দিল, তাহলে তারা ওই মাইয়েতের লোকেরা যে খানা পাকাইছে ওটা খাইতে পারে। আর যদি খতম পড়ে থাকে তখন খাইলে তো খতমের বিনিময় হবে, তখন খাইলে কি হবে? খতমের বিনিময় হবে, গুনাহ হবে। সুবহানাল্লাহ।